হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই দিন ছিল মহালয়া আর গান্ধী বার্থডে, তো সেই জন্য ছুটির দিন ভাবলাম চলো কোথাও ঘুরে আসা যাক। তো আমরা দুজন মিলে ক্যাব বুক করে বেরিয়ে পড়েছিলাম। তো আমরা যাচ্ছিলাম হচ্ছে সিনেপ্লেক্স 91। অনেক দিন ধরে ইচ্ছা ছিল এখানে আসার, ইউটিউবে বেশ ভালো রিভিউ দেখেছিলাম। তো আমরা দুজন মিলে যথারীতি চলে আসলাম। তো এসে এখানকার দেখো ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল। আমরা এখানে আমাদের জন্য একটা রুম বুক করে নিয়েছিলাম। তো এরপর আমাদের দেখো এটা হচ্ছে রুম, এই রুমটা দেওয়া হয়েছিল। তো তোমরা এখানে নিজেদের জন্য ছোট একটা বার্থডে সেলিব্রেশন বা অ্যানিভার্সারি যাই হোক, তোমরা ফ্রেন্ডসরা গেট টুগেদার করতেই পারো, খুবই সুন্দর জায়গা। তো এরপর আমরা মেনু কার্ড দেখছিলাম যে কী বুক করা যায়। তো রুমে বসেই তোমরা অর্ডার করতে পারবে সিনেমা দেখতে দেখতে। তো এখানে আমরা ফ্রেঞ্চ ফ্রাই, কফি আর এটা হচ্ছে অরেঞ্জ মজিটো আমার জন্য অর্ডার করেছিলাম। এরপর হচ্ছে এগ হাক্কা নুডলস অর্ডার করেছিলাম। তো এটাই খেতে খেতে আমরা মুভি দেখছিলাম, গান শুনছিলাম, খুবই মজা হচ্ছিলো দুজন মিলে। তো এরপর হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম, বিল এখানে পেমেন্ট করে এরপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো দিনটা খুবই ভালো কেটেছিল, তোমাদেরও কেমন লাগলো তোমরাও জানিও।